বর্ষার দিনে এই ইলিশ মাছ কিন্তু আমরা বাড়িতে নানান রকম পদ্ধতিতে তৈরি করছি। আজ আমি তার মধ্যে থেকেই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমি তৈরি করে নিয়েছি ইলিশ মাছের তেল ঝাল। একদম কম উপকরণে আর খুব কম সময়ে এই রেসিপি তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। তাহলে চলুন আজকে কিভাবে আমি ইলিশ মাছের তেল ঝাল তৈরি করছি তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen।
প্রথমেই লাগছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। স্বাদ অনুসারে লবণ এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর লবণ হলুদটা ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। খুবই আলতো হাতে মাখাতে হবে, যেহেতু ইলিশ মাছ ভীষণই নরম হয়। পুরো রেসিপিতেই এটা খুবই আলতো হাতে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভীষণ ভয় থাকে। লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার জন্য নিয়েছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না জিরে থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে ততক্ষণ জিরেটাকে ভাজতে হবে। দেখুন, দেখেই মনে হচ্ছে জিরেটা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার জিরেটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা ঠান্ডা করে নেব একটু, তারপর শিলনোড়ায় বেটে নেব। আজকের মশলাটা আমি শিলেই বেটে নেব। শিলের ওপর আমি জিরেটা দিয়ে দিলাম, এরপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এরপর ভালো করে শিলনোড়ায় জিরে আর কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নেব। শিলনোড়ায় বাটাতে এই মশলার স্বাদ গন্ধ দুটোই খুব সুন্দর আসবে। আর যেহেতু ইলিশ মাছ খুব বেশি মশলা দিলে এর স্বাদ নষ্ট হয়ে যায়, সেই জন্য একদম সিম্পল আর খুব অল্প উপকরণেই এই মাছের রেসিপিটা আজকে আমি তৈরি করছি।
মশলাটা খুব ভালোভাবে দেখুন বেটে নিয়েছি, একদম মিহি হয়ে এসেছে। পুরোপুরি মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মাছটা প্রথমে আমি ম্যারিনেট করব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দেবো সর্ষের তেল, যেটা ছাড়া ইলিশ মাছের টেস্টই আসে না। এবার সমস্ত মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। হাতের সাহায্যে বা চামচের সাহায্যে আপনারা এটা মিশিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর লবণ হলুদ মাখানো মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এক এক করে সমস্ত মাছ আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মশলার ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মাছের গায়ে মশলাগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে মশলা মাখিয়ে চাইলে আপনারা দশ পনেরো মিনিট রেখেও দিতে পারেন বা হাতে সময় কম থাকলে সঙ্গে সঙ্গেই বসিয়ে দিতে পারেন। এরপর সামান্য জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। খুব বেশি জল এখানে ব্যবহার করব না। এরপর গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই হতে দেব। মাছটা সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও প্রায় হয়ে আসবে। মিনিট পনেরো পরে এসে আমি ঢাকনাটা তুলে দেখে নেব মাছটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। ইলিশ মাছ সেদ্ধ হতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নেব।
গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে, মাছটাও দেখে মনে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা এভাবে স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে যদি হালকাভাবে নাড়াতে না পারেন, এইভাবে কড়াইটা ধরে একটু ঘুরিয়ে দিলেই মাছগুলো একটু নড়ে চড়ে যাবে। ইলিশ মাছের এই তেল পাতুরি অলমোস্ট আমার রেডি। আর দু মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এরপর ঠান্ডা করে আমি একটা সার্ভিং প্লেটে এভাবে সার্ভ করে নিচ্ছি। এরপর এটা আপনারা গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার অবশ্যই এই ইলিশ মাছের সিজনে এভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে।
তাহলে আজ আমার এই তেল ঝাল রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।